বর্ষাকালে ছাদ বাগানের অ্যাডিনিয়ামের ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো ছত্রাক থেকে গাছকে বাঁচানো। আর তার জন্য আমি যেটা করি তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে পাশে থাকবেন। একটানা তিন থেকে চার দিনের বেশি বৃষ্টি হলে বা নিম্নচাপ সৃষ্টি হলে খোলা আকাশের নিচে থাকা অ্যাডিনিয়ামগুলির টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে পরীক্ষা করে নেব, কারণ অ্যাডিনিয়াম বা মরুগোলাপ অতিরিক্ত জল একদমই পছন্দ করে না। তারপরে ফাঙ্গাসাইড বা ছত্রাকনাশক জলে গুলে গাছে এবং টবের ওপরের মাটিতে ভালো করে স্প্রে করব। এটা আমার গাছগুলিকে ব্রাঞ্চ রট এবং রুট রটের মতো রোগের হাত থেকে রক্ষা করবে। তবে এখানেই শেষ নয়, কারণ সমস্যা যদি শিকড়ের ভেতরে হয় সেক্ষেত্রে আমার গাছগুলির শিকড় পচে যাবে এবং গাছগুলি মারাও যেতে পারে। তাই গাছে ছত্রাকনাশক স্প্রে করার সাথে সাথে প্রতিটা গাছের শিকড় আমি হাত দিয়ে টিপে দেখব কী পরিস্থিতি। যদি শিকড় শক্ত থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, আমার গাছ সুস্থ এবং সবল। কিন্তু যদি নরম থাকে তাহলেই গোড়ায় গলদ। শিকড় নরম দেখা মাত্রই টব থেকে আমি আলাদা করে নেব। আচ্ছা, এইখানে আর একটা কথা বলে রাখা ভালো, অনেক সময় কিন্তু অ্যাডেনিয়ামের ডিহাইড্রেশন হলেও শিকড় নরম হয়ে যায়, আর এটা সাধারণত জলের অভাবের জন্য হয়ে থাকে। তাহলে ফাঙ্গাস নাকি ডিহাইড্রেশন সেটা বোঝার জন্য স্যানিটাইজ করা একটি ছুরি দিয়ে আমি নরম শিকড়ের দুই তিন জায়গা চিরে দেখব। যদি ফাঙ্গাস লাগে বা পচন ধরে তাহলে ভেতরটা কালো রঙের থাকবে, আর পচনটা আপনারা মোটামুটি দেখলে বুঝতেই পারবেন। অ্যাডেনিয়াম গাছে শিকড় পচার সমস্যা হলে কিভাবে সমাধান করবেন তাই নিয়ে ভিডিও বানানো আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন। ভীষণ কাজের একটা ভিডিও যারা ছাদ বাগানে অ্যাডেনিয়ামের শখ রাখেন তাদের জন্য। আর যদি সাদা রঙের হয় বা সাদা আঠা বের হয় তাহলে thank god, আপনার গাছ সুস্থ এবং সবল আছে। এই ক্ষেত্রে গাছগুলিকে তার অবস্থার উপর ভিত্তি করে ভালো করে ছত্রাকনাশক লাগিয়ে কিছুদিন শেডের ওপর ঝুলিয়ে রাখুন, তারপরে রিপোর্টিং করলে ভালো হয়। আমার এই গাছটিতে কোনো গুরুতর সমস্যা না থাকায় আমি এটাকে তৎক্ষণাৎ রিপোর্টিং করে দিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গাছ ভালোবাসুন, আরও বেশি করে গাছ লাগান। সারা পৃথিবী সবুজ করতে না পারলেও নিজের চারপাশটা সবুজে ভরিয়ে দিন।